চাই আপনারা পিলখানা ট্রাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু তেরো সালের সাপ্তাহ গণহত্যার জন্য কেন এখনো তদন্ত কমিটি আপনারা গঠন করতে পারেন নয় তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি আমরা এই তদন্ত কমিটি বাতিল আমরা এই কমিটি মানি না ইনশাআল্লাহ